নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে সেই ব্যাপারে, কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, তার লাস্ট ডেট কবে রয়েছে এবং এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিওতে। চাকরির পরীক্ষায় পাশ করা যে কোনো চাকরি প্রার্থীদের জন্য একটি বড় স্বপ্ন। সেই স্বপ্ন পূরণের তাগিদে চাকরি প্রার্থীরা নিয়মিত পড়াশোনা করেন এবং কখন কোথায় কি নিয়োগ বিজ্ঞপ্তি বেরোচ্ছে সে সম্পর্কে যাবতীয় তথ্য জেনে রাখেন। আসলে নিয়মিতভাবে চাকরির পরীক্ষায় বসতে বসতেই চাকরি প্রার্থীদের মধ্যে কেউ সফল হন, আবার কেউ অভিজ্ঞ হন। এই অভিজ্ঞতাই একজনকে পরবর্তী পরীক্ষায় সফল হতে সাহায্য করে। বর্তমানে বেশ কতগুলি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার মধ্যে এখনও কতগুলি চাকরির ফর্ম ফিল আপ চলছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে। ব্যাংকে ক্লার্ক পদে ফর্ম ফিল আপ চলছে। স্টেট ব্যাংকে জুনিয়র অ্যাসোসিয়েট পদে নিয়োগ করা হবে। প্রায় তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে এখানে, যার মধ্যে থেকে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে এক হাজার দুশো চুয়ান্ন জন যোগ্য চাকরি প্রার্থীকে নিয়োগ করা হবে। ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। উল্লেখ্য, আবেদনকারীদের বয়স কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন করা যাবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। ভারতীয় রেলে নিয়োগ। সায়েন্টিফিক সুপারভাইজার থেকে শুরু করে লাইব্রেরিয়ান, জুনিয়র ট্রান্সলেটর থেকে শুরু করে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর ইত্যাদি একাধিক পদে নিয়োগ করবে রেল। মোট শূন্য পদের সংখ্যা এক হাজার ছত্রিশটি। ন্যূনতম আঠারো বছর বয়স থেকে সর্বোচ্চ আটচল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের এক তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপ চলবে ছয় দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। জলপাইগুড়ি জেলায় সরকারি হোস্টেলে নিয়োগ। জলপাইগুড়ি জেলায় সরকারি হোস্টেলে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রে ওয়ার্ডেন, নাইট গার্ড ও সুইপার পদে নিয়োগ করা হবে। তবে একমাত্র সুইপার পদের ক্ষেত্রেই মহিলা ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ওয়ার্ডেন ও নাইট গার্ড পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এরপর যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটি হলো ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে নিয়োগ। ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। ন্যূনতম স্নাতক পাস ও কম্পিউটারের ডিগ্রি থাকলেই এক্ষেত্রে আবেদন করা যাবে। তবে প্রার্থীদের অবশ্যই দুই থেকে তিন বছর কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। কলকাতা মেট্রো রেলে নিয়োগ। কলকাতা মেট্রো রেল অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করছে। এর জন্য প্রার্থীদের মাধ্যমিক পাস ও আইটিআই পাস থাকতে হবে। এক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। মাধ্যমিকের নম্বর ও আইটিআই এর নম্বর যুক্ত করে একটি গড় নম্বর বের করে ওই গড় নম্বর অনুযায়ী মেরিট লিস্ট তৈরি করা হবে। তেইশে ডিসেম্বর থেকে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। রাজ্যের স্কুলে pgt tgt শিক্ষক নিয়োগ। মেদিনীপুরের বিদ্যাসাগর শিশু নিকেতন স্কুলে পিজিটি ও টিজিটি শিক্ষক নিয়োগ করা হবে। পিজিটি শিক্ষকের জন্য কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি ও বিএড থাকতে হবে, আর টিজিটি শিক্ষকের জন্য তিন বছরের সায়েন্স গ্র্যাজুয়েশন ডিগ্রি ও বিএড থাকতে হবে। এছাড়া আবেদনকারী প্রার্থীকে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের হতে হবে। ঝাড়গ্রাম জেলা দপ্তরে গ্রুপ সি কর্মী নিয়োগ। Assistant cum data entry operator পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ ও কাজের যোগ্যতা সম্পন্ন প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সোশ্যাল ওয়ার্কার পদের জন্য সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যালজিস্টের উপর গ্র্যাজুয়েশন ও কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। কলকাতা এয়ারপোর্টে অ্যাপ্রেন্টিস নিয়োগ। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে চার বছরের engineering degree diploma, apprentice engineering এর ক্ষেত্রে তিন বছরের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। ট্রেড অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ট্রেড অথবা স্পেশালাইজেশন অথবা ডিসিপ্লিন ইত্যাদির উপর আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। তিনটি পদ মিলিয়ে মোট শূন্যপদ আছে এখানে পঁয়ত্রিশটি। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম বর্তমান সময়ে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং এর শেষ তারিখ কবে, বয়সের কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।